কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব পাঁচ ভাই এক স্থানে বসে আছেন এবং কৃষ্ণও আছে। যুধিষ্ঠির কৃষ্ণকে বলছে, প্রভু আমি ভাবছি যে আমি আর রাজত্ব করব না, কেননা কাকে নিয়ে রাজত্ব করব? কত আত্মীয়কে বধ করলাম, তাদের জন্য মন আজ বড়ই চঞ্চল। তাই বলি কি, শেষবারের মতো সন্ন্যাস নিয়ে ওই বনে চলে যাব। তখন কৃষ্ণ বলছে, যুধিষ্ঠির তুমি পারবে না। বলছে, কেন প্রভু? বলছে, কলির প্রভাব কেমন হবে? কৃষ্ণ বলছে, শোনো যুধিষ্ঠির, কালকে তোমরা পাঁচ ভাই পাঁচ দিকে চলে যাবে, যেখানে আশ্চর্য কোনো জিনিস দেখতে পাবে সেখান থেকে তোমরা আমার কাছে ফিরে আসবে। বলছে, বেশ তাই হবে। পরদিনে পাঁচ ভাই পাঁচ দিকে চলে গেল। প্রথমে ফিরে এলেন যুধিষ্ঠির। যুধিষ্ঠিরকে বলছে কৃষ্ণ, বলছে, যুধিষ্ঠির তুমি কি দেখলে? যুধিষ্ঠির বলছে, প্রভু আমি দেখলাম একটি জায়গায় বিরাট বড় আকারের একটি হাতি। ওমা, হাতির কয়টি সুর? একটি। আমরা সকলেই জানি যে হাতির একটি সুর, কিন্তু যুধিষ্ঠির আজকে যে হাতিটা দেখেছে মা, সেই হাতিটির হচ্ছে দুটি সুর। তখন যুধিষ্ঠির কৃষ্ণকে বলছে, প্রভু এর কারণ কি? বলছে, এর কারণ হচ্ছে এই কলিযুগে যারা ধনবান বলবান ব্যক্তি থাকবে তারা সাধারণ মানুষদেরকে রাজনৈতিক এবং অর্থনৈতিক দুই দিক থেকেই শোষণ করবে। এরপরে ফিরে এলেন নকুল। নকুলকে বলছে, নকুল তুমি কি দেখলে? নকুল বলছে, প্রভু আমি দেখলাম একটি জায়গায় ছয়টি কুয়ো, চারদিকে চারটি, মাঝে দুটি। বলছে চারদিকে চারটি কুয়োতে জল আছে, কিন্তু মাঝের দুটি কুয়োতে জল নেই, এর কারণ কি? তখন কৃষ্ণ বলছে, এর কারণ হচ্ছে কলিযুগে চারিদিকে ধনবান বলবান ব্যক্তি থাকবে, কিন্তু মাঝে যদি দুটো সাধারণ মানুষ থাকে তাদের দিকে ফিরেও তাকাবে না। তারা যদি মনে করে দুটো করে দিলেই কিন্তু মা তাদের সংসারটুকু চলে যায়, কিন্তু তারা তাদের দিকে ফিরেও তাকাবে না। ওমা, একটু চোখখান খোলা রেখে দেখবেন আমাদের এই কলিযুগে ওটাই ঘটছে। চারিদিকে বড় বড় লোক, আর মাঝে যদি দুটো ভিখারি মানুষ থাকে মা, তার দিকে কেউ ফিরেও তাকাচ্ছে না। তারা যদি মনে করে তাদেরকে দুটো করে দিলেই কিন্তু তাদের সংসারটুকু চলে যায়। এমন সময় সেখানে উপস্থিত হলেন ভীম। ভীমকে বলছে, ভীম তুমি কি দেখলে? ভীম বলছে, প্রভু আমি দেখলাম একটি বাছুর সবেমাত্র হয়েছে, একটি গাই তাকে এমন ভাবে চাটছে যে তার সর্ব অঙ্গ থেকে রক্ত ঝরছে, কিন্তু তবুও সে ছাড়ছে না। তখন ভীম বলছে, প্রভু এর কারণ কি? কৃষ্ণ বলছে, ভীম এর কারণ হচ্ছে কলিযুগের পিতামাতারা সন্তানদেরকে এমন ভালোবাসবে যে কোনোদিন নিজের পায়ে দাঁড়াতেই দেবে না। আর আমাদের কলিযুগে মা এটাই ঘটছে, পিতামাতারা সন্তানদেরকে এত ভালোবাসছে যে তারা নিজে কোনোদিন কিছু করতে পারছে না, বাবা যেটা করছে সেটা নিয়েই ফুটানি দেখাচ্ছে। এমন সময় সেখানে এলেন অর্জুন। অর্জুনকে বলছে, অর্জুন তুমি কি দেখলে? অর্জুন বলছে, আমি দেখলাম একটি সুন্দর পাখি, তার ডানাতে বাবা আবার বেদের মন্ত্র লেখা, কিন্তু মা আশ্চর্যের ব্যাপার এটাই যে ওই পাখিটা একটা পচা গলা মৃতদেহকে ঠুকরে ঠুকরে খাচ্ছে। বলছে, এর কারণ কি? কৃষ্ণ বলছে, এর কারণ হচ্ছে এই কলিযুগে যতই পণ্ডিত থাকুক না কেন, তারা পাণ্ডিত্য জাহির করবে, গীতা ভাগবত মুখস্থ করবে, আপনাকে জ্ঞান দেবে, অথচ সে নিজে অজ্ঞান। আপনাকে যেটা করতে বলবে সে নিজে সেটা করবে না, অথচ তার মনটা হবে খুব নিম্নগামী। সেখানে আবার কিছুক্ষণ পরে উপস্থিত হলেন সহদেব। সহদেবকে বলছে, সহদেব তুমি কি দেখলে? সহদেব।